দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ কয় ওই ব্যক্তির থেকে উত্তম কথা আর কার হইতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, আ মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহর পথে ডাকে, মানুষকে আল্লাহ ওয়ালা বানানোর চেষ্টা করে এবং নিজে বলে যে আমি একজন মুসলমান, যিনি আমি আল্লাহর ইবাদত গুলা করে, যিনি আমি আল্লাহর বিধানগুলা মানে, আমি আল্লাহকে ভয় করে, আমি যেটারে হালাল বলছি ওটারে হালাল মনে করে, আমি যেটারে হারাম বইলা দিছি ওটারে হারাম মনে করে, নিজে আমল করে মানুষকে আমার দিকে ডাকে, ওই ব্যক্তির থেকে উত্তম কথা আর কারো হইতে পারে না। আর এভাবে আয়াতের পরে আয়াত আছে, আয়াতের পরে আয়াত। অন্য আয়াতে আল্লাহ কয় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ কয় তোমাদের, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করছি, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজে বাধা প্রদান করবা। এখানে পরিষ্কার বোঝা গেল এই মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ কারা? যারা সৎ কাজের আদেশ করে। কি করে? সবাই বলেন কি করে? অসৎ কাজের নিষেধ করে। তা'মুরুনা বিল মারুফ, যারা সৎ কাজের আদেশ করে, ভালো কাজের আদেশ করে, উত্তম কাজের আদেশ করে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং যারা নোংরা কাজে, অসৎ কাজে, অশ্লীল কাজে যারা বাধা দেয়, যারা ফিরায়, যারা নিষেধ করে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং নিজেও আল্লাহর উপরে ঈমান আনে। আগে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, তারপরে নিষেধ করলে হবে। কারণ যারা আল্লাহর উপরে ঈমান আনে না, কিন্তু মানুষকে অসৎ কাজে বাধা দেয়, সৎ কাজের ভালো কাজের আদেশ দেয়, কিন্তু লোকটা আল্লাহর উপরে ঈমান নাই, বেঈমান। এই লোকটা কোনোদিন শ্রেষ্ঠ মানুষ হতে পারে না। যার মধ্যে ঈমান নেই সে কোনোদিন শ্রেষ্ঠ হতে পারে না, সে পৃথিবীর নিকৃষ্ট জানোয়ার, নিকৃষ্ট প্রাণী। যেরকম ঠিক না? আর এখানে আল্লাহ স্পষ্ট করে দিছে তুমিনুনা ঈমান আইনা তারপরে অসৎ কাজে বাধা দিলে, ঈমান আইনা তারপরে সৎ কাজের ভালো কাজের আদেশ দিলে, তাহলে হইবে শ্রেষ্ঠ। কয় অমুক শীল অমুক চন্দ্র দাস ভালো মানুষ, তার মতো মানুষ হয় না। কেন? কয় সে অন্যায়কে আশ্রয় দেয় না। আরে না, তিনি অন্যায়কে আশ্রয় দেয় না, এটা ভালো চরিত্র, এই জন্য লোকটা ভালো হইয়া যাইতে পারে না বলে তার মতো মানুষ হয় না, এটা হতে পারে না। কারণ যার মধ্যে ঈমান নাই সে পৃথিবীর নিকৃষ্ট জানোয়ার, নিকৃষ্ট প্রাণী। আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিল যে যারা ঈমান আনলো না, আমার সব কিছু ভোগ করছে, আমার দেয়া চাঁদ, আমার বাতাস, আমার পানি, আমার সব নাজ নিয়ামত ভোগ করিয়া যারা আমার হুকুম মানবে না, তারা হইল চতুষ্পদ জানোয়ার। আমি দেখার জন্য চক্ষু দিছি, শ্রবণ শোনার জন্য কান দিছি, ফিকির করার জন্য, চিন্তা করার জন্য আমি অন্তর দিছি। এতগুলা দেওয়ার পরেও যারা চিন্তা ফিকির কইরা, যারা আলেম ওলামার কথা শুই না, যারা আমার দেওয়া সাজানো দুনিয়া দেখা, আমার দেয়া চন্দ্র দেখা, আমার দেয়া সূর্য দেখা, আমার দেয়া তারকা দেখা, যারা আমি আল্লাহর নিদর্শন দেখাও আমি আল্লাহরে চিনল না, তারা হইল উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জানোয়ার।